কামটা করো কি ভাতিজা?
আমার কামড়া চাচা, আমার কামড়া হইলো আইতে আইতে মানুষের লোক মিশা কথা কওয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই আমার মোবাইলে টিয়া নাই তো, একটু মোবাইলটা দেওয়া যাবে, একটু কথা কইতাম।
ও অবশ্যই অবশ্যই নেন। ঠিক আছে ভাই।
হ্যালো, ও ইয়া বালিশের নিচে তিন লাখ টিয়া থুয়েছি, টিয়াটি আসেনি একটু দেখো। হ, আর এই যে গাড়িটা যে বিএমডব্লিউ গাড়িটা যে গ্যারেজে দিছে, এই গাড়িটা কি কি খবর? মাসির দিয়া যে চাকা পাল্টানোর লেগে দিয়েছে গ্যারেজে এটা। ও আচ্ছা, আর ওই যে অফিসটার কি খবর? অফিসের হিসাব কিতাব সব বুঝা অন্য হয়েছো নি? ওকে, এই এই মাসে ও ও ইয়া শ্রমিক করে পঞ্চাশ লক্ষ টাকা বুধা এই বোনাস হিসাবে বেতন দিয়ে দিবা। হ্যাঁ আচ্ছা, তো ঠিক আছে, ওকে ওকে ভাই।
এ ভাই নিয়ে যান ভাইয়া। আপনি যে মার্সিডিজ গাড়ি কিনলেন, জমি করে বোনাস দিলেন, এটা কার সাথে কথা বললেন? আমার ফোনে তো টাকাই নাই। বাটপারি জায়গা পাস না, বাটপারি করে জায়গা পাস না। তারা কেমন টাউটের টাউট দেখছো? মোবাইলে নাই টাকা, কার সাথে কথা বলে পঞ্চাশ লক্ষ টাকা ছবি করে বোনাস দেবো, বালিশের নিচে তিন লাখ টাকা থুয়ে দিছে, অমুক জায়গা টাকা থুয়ে দিছে। এই টাউট লোকগুলো যে কোন জায়গায় তাস আমি তো এটাই বুঝি না। আরেকদিন পাইলে হইছে, একবারে গিরে কাটিয়ে ভেঙে গেলাম একবারে।
চাচাই দেন কই নিতে চাচার লাগে তো চাওয়াটা হয়ে যায়। আসসালামু আলাইকুম চাচা, শরীরটা ভালো নি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। আমি তো চাচা একটা বিপদ হইরা গেছি গা।
কি এর বিপদ?
আমার তো একটু বাড়িতে ফোন দেওয়া লাগে, আমার তো ওই যে মোবাইলের ব্যালেন্স শেষ হয়ে গেছে গা।
ও তো নেও নে কথা কও।
কি মোবাইল যে চালান, এটা মোবাইল ধরতে কেমন লাগে। ও হ্যালো, হ্যাঁ আরে আমি এখন বিপদ হইরা লিছি, অন্য জনের মোবাইল দিয়া ফোন দিছি তোমারে। কি খবর টবর আমার ব্যবসা বাণিজ্য? হ্যাঁ আরে গাড়ি তো আওয়ার পথে ওই আর গাদির গ্যারেজের মধ্যে তুই বসি, গাড়ি নষ্ট হয়ে গেছে গা। অন মার্সিডিজ গাড়িটা লইয়া বসি, বিএমডব্লিউ নষ্ট হয়ে গেছে গা।
আরে, লোকটা মনে হয় আসলে বড় লোক, মার্সিডিজ গাড়ি, টিয়ার কোনো অভাব নাই। ও ভালাই।
আরে হ, বিপদ কি কই আয়ে। আচ্ছা সমস্যা নাই। তো ইয়ার কি খবর, অফিসের কি খোঁজ খবর? খবরটা লইছো নি?
হ্যাঁ, এই মাসে শ্রমিক করে প্রত্যেকটা শ্রমিকের দুই হাজার করে টিয়া দিয়ে দিবা বোনাস হিসাবে। হ্যাঁ হ্যাঁ, যা লাগে পঞ্চাশ লাখ হোক ষাট লাখ হোক আয় হোক, এই মাসের অর্ধেক ব্যবসা মনে করো দিয়ালাম শ্রমিকে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা ধন্যবাদ,
আচ্ছা আল্লাহ দেখ মানুষের টেয়া পয়সা হোক, আরো টেয়া পয়সা হোক, এই টেয়া পয়সা মানুষের দান খোরাক করুক, সবাই গরিব মানুষের দুঃখে সুখে কামে লাগুক, এইটা আমরাও চাই।
thank you.
কেননা মানুষের টাকা যদি থাকে আর গরিবের যদি টাকা কামে না লাগে তো এই টাকার কোনো দাম নাই। আল্লাহ দেখ তোমার আরো, আল্লাহ দেখ আরো ব্যবসা বাণিজ্য আরো বেশি করে হোক, তুমি মানুষকে দান খোরাক করতে যখন পারো।
হুম,
তো আচ্ছা ঠিক আছে ভাতিজা। তো ভাতিজা তুমি কামটা করো কি ভাতিজা?
আমার কামড়া চাচা, আমার কামড়া হইলো আইতে আইতে মানুষের লোক মিশা কথা কওয়া।
ওই হালা হালা মিছা কথা।